আসসালামু আলাইকুম এভরিওয়ান। মেসেঞ্জারে কিন্তু দারুণ দুটি আপডেট চলে এসেছে। আর এই দুটি আপডেট হয়তো আপনি এতদিন ধরে মনে মনে খুঁজছিলেন। আর এর প্রথমটি হচ্ছে view once media with screenshot and screen recording block. এক্ষেত্রে আপনারা যখন ভিউ ওয়ান্স মিডিয়া করে কাউকে ছবি বা ভিডিও পাঠাবেন, তা একবার দেখার পরে কিন্তু ডিলিট হয়ে যাবে। আর এক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এর স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং করা সম্ভব হবে না। এক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইভেসিটি সুরক্ষিত থাকছে। তো এই ক্ষেত্রে শুরুতেই আমরা messenger অ্যাপসটি ওপেন করব। messenger অ্যাপসটি ওপেন করার পর আমরা যে কোনো একটি চ্যাট অপশন ওপেন করব। চ্যাট অপশন ওপেন করার পর আমরা গ্যালারি আইকন সিলেক্ট করব। আর গ্যালারি আইকনটি সিলেক্ট করার পর আমরা যে ছবি বা ভিডিওটি পাঠাতে চাই, আমরা ওই ছবি বা ভিডিওটি ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা দুটি অপশন দেখতে পারবো, একটা হচ্ছে এডিট এবং সেন্ড। আমরা সেন্ড না করে এডিট অপশনে ক্লিক করব। এক্ষেত্রে এডিট অপশনে ক্লিক করার পর আমরা নতুন একটি অপশন দেখতে পারবো, কিপ ইন চ্যাট। আমরা কিপ ইন চ্যাট অপশনটিতে একবার ক্লিক করে আমরা সেন্ড বাটনটিতে ক্লিক করব। আর সেন্ড বাটনটিতে ক্লিক করলে কিন্তু ছবিটি চলে যাবে। এই যে আমাদের ছবিটি অলরেডি চলে গিয়েছে। এই ক্ষেত্রে কিন্তু ছবিটি শুধুমাত্র একবারই দেখতে পারবে, আর কোনোভাবেই কিন্তু এই ছবিটির স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিংও করতে পারবে না। আর এভাবে কিন্তু কাউকে ছবি বা ভিডিও পাঠানোর ক্ষেত্রে আপনারা আপনাদের প্রাইভেসি মেনটেন করতে পারবেন। পরের অপশনটি হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। আপনি যার সাথে চ্যাট করার পর সেটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, এটি যদি চান তাহলে আপনি messenger অ্যাপসে গিয়ে তার প্রোফাইলে যাবেন। তার প্রোফাইলে গিয়ে উপরের দিকে কিন্তু I button দেখতে পারবেন, এই আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর আমরা ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামে একটি অপশন দেখতে পারবো। আমরা এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমরা 24 আওয়ার্স সিলেক্ট করব। আর এটি সিলেক্ট করার মাধ্যমে কিন্তু আপনার কনভারসেশনটি 24 ঘন্টার মধ্যে কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ দুটি ফিচারের জন্য কিন্তু ফেসবুক বা মেটাকে ধন্যবাদ জানাতেই হয়। এরকম আরও প্রয়োজনীয় ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।